শুনলে কেমন লাগবে, এই ইউনিভার্সটা আসল না, এটা একটা প্রজেকশন। বিজ্ঞানীরা গাণিতিকভাবে প্রমাণ করেছেন, আপনি যে জগৎটা দেখছেন, সৌরজগতের প্রতিটি গ্রহ, পৃথিবী ও ছায়াপথ, এগুলোর কোনোটাই বাস্তবতা না। মানে কি? ধরুন আপনার হাতে একটা এটিএম কার্ড আছে। কার্ডটা পাতলা, কিন্তু ওই পাতলা জিনিসটার ভেতরেই আপনার পুরো ব্যাংক লাইফ লেখা আছে। ঠিক তেমনই এই বিশাল 3D ইউনিভার্সের সব তথ্য থাকতে পারে একটা দ্বিমাত্রিক বাবলের ওপর, যা আমাদের মহাবিশ্বকে ঘিরে রেখেছে। আমরা যেটাকে ভেতর ভাবছি, সেটা আসলে বাইরে লেখা ডাটা পড়ে তৈরি হওয়া অভিজ্ঞতা। বিজ্ঞানী লিওনার্ড সাসকিন্ড গাণিতিকভাবে দেখিয়েছেন, আমাদের ইউনিভার্সের সবকিছু একই সাথে দুটি জায়গায় অবস্থান করছে। আমরা সবাই মহাবিশ্বের দ্বিমাত্রিক সীমায় এনকোড হয়ে আছি। সে দ্বিমাত্রিক জগতের মুভমেন্টই আমাদের মহাবিশ্বের গতিশীলতা নির্ধারণ করে। আমরা সম্ভবত ইলিউশন ছাড়া কিছুই নয়।
I had thought very hard about this problem and eventually came to the conclusion that everything is really stored on the boundaries of the universe, far away on some large sphere, far from where everything is taking place.
এই আইডিয়া কোথা থেকে এলো? না, এ ধারণা ইউটিউব থেকে আসেনি, এসেছে ব্ল্যাক হোল গবেষণা থেকে। আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি বলছে, বস্তুর ভর স্পেস-টাইম বক্র করে দেয়। সূর্যের ভর তার স্পেস টাইমকে বাঁকিয়ে দেয়, আর এজন্য সৌরজগতের গ্রহগুলো তাকে কেন্দ্র করে আবর্তন করে। ব্ল্যাক হোল তার চারপাশের স্পেস টাইমকে এমনভাবে কুঁচকে দেয় যা অনেকটা সিঙ্গুলারিটি পয়েন্টে নিয়ে যায়। এখানে আইনস্টাইনের ইকুয়েশন ভেঙে পড়ে। স্টিফেন হকিং ভেবেছিলেন ব্ল্যাক হোলে কোনো বস্তু পতিত হলে তথ্য হারিয়ে যায়, কিন্তু হকিং রেডিয়েশন এটা ভুল প্রমাণ করে। পদার্থবিজ্ঞানীরা দেখেছে, ব্ল্যাক হোলে যদি আপনার স্মার্টফোন পড়ে যায়, তবে কোনো তথ্য হারাবে না। ব্ল্যাক হোলের ভেতরে যত তথ্য আছে সব হিসাব হয় তার সারফেস এলাকায়, ভলিউম দিয়ে নয়। এখানেই প্রশ্ন ওঠে, তাহলে ইউনিভার্সের সকল তথ্য দ্বিমাত্রিক পৃষ্ঠায় লেখা থাকতে পারে?
1997 সালে জুয়ান মালডাসেনা দেখালেন, একটা ইউনিভার্স যেখানে গ্র্যাভিটি আছে, 3D মানুষ নড়াচড়া করছে, এই পুরো ইউনিভার্স গাণিতিকভাবে এমন একটি জগতের সমান যেটি আসলে চ্যাপ্টা।
আপনি সলিড রিয়ালিটিতে নেই, আপনি আছেন ডিকোডেড ইনফরমেশনের ভেতরে। স্পেস-টাইম আসল জিনিস না, এটা একটা ডিসপ্লে সিস্টেম। হোলোগ্রাফিক ইউনিভার্সে লোকাল এক্সিস্টেন্স বলে কিছু নেই। মানে কি? আমরা ভাবি আমি এখানে আছি, আপনি ওখানে আছেন, দূরত্ব মানে আলাদা থাকা। এই ধারণাটা পুরোপুরি ভেঙে যায়। হোলোগ্রাফিক ফিজিক্স যা বলে, যদি ইউনিভার্স ইনফরমেশন দিয়ে বানানো হয় আর সেই ইনফরমেশন লেখা থাকে বাউন্ডারিতে, তাহলে আপনার অস্তিত্ব কোনো এক জায়গায় সীমাবদ্ধ না। আপনি এখানে না, আপনি পুরো ইনফরমেশন স্ট্রাকচার জুড়ে ডিস্ট্রিবিউটেড। সহজ করে বললে, আমাদের ইউটিউব ভিডিওর কথাই কল্পনা করুন। ভিডিওটা ফোনে আছে, ল্যাপটপে আছে, টিভিতে আছে, কিন্তু ভিডিওটা কোনো এক জায়গায় থাকে না, এটা থাকে ইনফরমেশন হিসেবে। ঠিক তেমনই আপনি মানুষ হিসেবে নয়, একটা প্যাটার্ন হিসেবে এক্সিস্ট করেন। যদি এটা সত্য হয়, তাহলে আমি আলাদা এই ধারণা ভাঙে, তুমি অন্য এই ধারণা ভাঙে, দূরত্ব একটা ইলিউশন হয়ে যায়। ইউনিভার্সের গভীরে সব কিছু একই ইনফরমেশন ফ্যাব্রিকের ভাঁজ। আর ধর্মের ভিত্তি এখানেই নড়ে ওঠে। কেন? কারণ ধর্ম বলে আল্লাহ আলাদা, সৃষ্টি আলাদা। হোলোগ্রাফি ফিসফিস করে বলে আলাদা হয়তো দেখাচ্ছে, কিন্তু কোড আলাদা না।
এই থিওরি চেতনা নিয়ে ভয়ানক কথা বলে। কনসাসনেস কোনো ভেতরের আলো না, এটা হচ্ছে ইনফরমেশন নিজেকে রিড করছে, ইউনিভার্স নিজেকে দেখছে আপনার চোখ দিয়ে। আমরা ভাবি ব্রেন বাস্তবতা তৈরি করছে। হোলোগ্রাফিক ভিউ বলে ব্রেন হলো ডিকোডার, ক্রিয়েটার না। ঠিক যেমন টিভি ছবি বানায় না, সে শুধু সিগন্যাল ডিকোড করে। সিগন্যাল না থাকলে স্ক্রিনে কিছুই নেই।
আপনি যা দেখছেন সেটা জগৎ না। কালার, সাউন্ড, গভীরতা, সময়, এগুলো বাইরে নেই। এগুলো হলো ব্রেনের বানানো ইন্টারফেস। বাইরে যা আছে সেটা র ইনফরমেশন। ব্রেন নিজেও ফান্ডামেন্টাল না, ব্রেইনও একটা emergent pattern. ইনফরমেশন, pattern, nervous system, আমি। মানে ব্রেইন নিজেই হলোগ্রাফিক রিয়ালিটির প্রজেকশন। কনসাসনেস কোনো বস্তু না, কনসাসনেস হল ইনফরমেশন self reference loop. ইনফরমেশন যখন নিজেকে অবজার্ভ করে, সেটাই আমি। এই জন্যই কনসাসনেস কোথায় আছে বলা যায় না, মরে গেল কোথায় গেল প্রশ্নটা ভুল হয়ে যায়।
ব্রেইন ড্যামেজ হলে সব বদলায় কেন? কারণ ডিকোডার নষ্ট হলে সিগন্যাল ঠিকমতো পড়া যায় না। টিভি ভাঙলে চ্যানেল উধাও হয় না, শুধু দেখা যায় না।
সবচেয়ে আনকমফোর্টেবল ইমপ্লিকেশন, আপনি আপনার ব্রেন না। প্রশ্ন হল, হলোগ্রাফিক থিওরি মাল্টিভার্স সম্পর্কে কি বলে? এখন পর্যন্ত মাল্টিভার্স আমরা কল্পনা করেছি এভাবে, অনেকগুলো ইউনিভার্স আলাদা আলাদা জায়গায় ছড়িয়ে আছে। কিন্তু হলোগ্রাফিক প্রিন্সিপাল এখানে পুরো খেলাটা উল্টে দেয়। হলোগ্রাফি বলছে, বাস্তবতা ভলিউমে থাকে না, বাস্তবতা থাকে বাউন্ডারিতে লেখা ইনফরমেশন হিসেবে। মানে কি? ধরুন একটা 2D boundary আছে, একটা কসমিক স্ক্রিন। ওই স্ক্রিনে লেখা আছে সব সম্ভাব্য কোয়ান্টাম ইনফরমেশন। এই তথ্যগুলো যখন ডিকোড হয়, তখন আমরা পাই একটি ইউনিভার্স। মাল্টিভার্স তখন আর অনেক জায়গা না, মাল্টিভার্স হয়ে যায় একই বাউন্ডারি ইনফরমেশনের ভিন্ন ভিন্ন ডিকোডিং রুল। একই ডেটা, ভিন্ন প্রজেকশন, ভিন্ন ফিজিক্স, ভিন্ন কনস্ট্যান্টস, ভিন্ন ইউনিভার্স। একটা ইউনিভার্স হতে পারে এমন যেখানে গ্র্যাভিটি শক্তিশালী, আর একটায় দুর্বল, কোথাও সময় লিনিয়ার, কোথাও টাইম লুপ, কিন্তু সবই আসছে একই ইনফরমেশনাল সারফেস থেকে। এখানে universe not equal to fundamental, information is fundamental. আমরা যেটাকে ভাবি ভেতরে থাকা বাস্তবতা, সেটা আসলে বাইরে লেখা ডেটা থেকে মস্তিষ্ক ও পদার্থবিজ্ঞানের তৈরি করা এক্সপিরিয়েন্স। এটা ঠিক সিনেমা প্রজেক্টরের মতো, পর্দায় আলাদা আলাদা দৃশ্য দেখা যায়, কিন্তু আলো আসে একটাই সোর্স থেকে।